নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে আমি হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তা বন্ধুরা, আজকে দেখো মাছ নয়, মাংস নয়, ডিম নয়, আজকে পিওর নিরামিষ। হ্যাঁ, পিওর বলবো না বন্ধুরা, মানে মাছ মাংস ছাড়া নিরামিষ, কারণ পেঁয়াজটা রয়েছে, এই জন্য আমি পিওর নিরামিষ বলতে পারছি না। তা তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমিও বলছি আজকে আমি কি কি রান্না করেছি। আজকে করেছি বন্ধুরা এই যে aloo bhaja, আলু পটল দিয়ে সোয়াবিন দিয়ে একটা তরকারি করেছি, আর এটা ডাল করেছি, টক ডাল আম দিয়ে, সঙ্গে একটু পাঁপড় ভাজা নিয়েছি আর একটা কাঁচা পেঁয়াজ নিয়েছি। তা তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা অনেকে বলতে পারো যে আম ডালে আবার কাঁচা পেঁয়াজ কেন খাবে? তা বন্ধুরা, যারা খাওনি তারা খেয়ে দেখো, ভালো লাগে, এই জন্যই নিয়েছি। তো চলো আমি আমার খাওয়া শুরু করি। তা আমি আজকে বন্ধুরা একবারে ডাল দিয়ে মেখে ভাজা তরকারি এইগুলো দিয়ে খাবো, এই জন্য ডালটাই আগে নিয়ে নিই। তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার মেনুগুলো আজকে কেমন লাগলো সেটাও জানিও, তোমাদের কাছে কেমন লাগলো। আর যদি বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তা চলো খাওয়া শুরু করি দেখি। আম ডালের সাথে বন্ধুরা তোমার যারা খায় শুধুই খায়, কিন্তু আমার একটা ভাজা বা সেদ্ধ না হলে ভালো লাগে না।
সয়াবিনকে বন্ধুরা আমরা অনেক সময় মানে ইয়ার্কির ছলে হাড় ছাড়া মাংস বলে থাকি। যে সয়াবিনটা রান্না হলে অনেকে আমরা মজা করে বলি যে না মাংস রান্না হয়েছে, হাড় ছাড়া মাংস। কাঁচা পেঁয়াজ বন্ধুরা, পেঁয়াজে তোমরা অনেকেই জানো সালফার থাকে, এই জন্য কাঁচা পেঁয়াজ খেলে একটু গন্ধ বেরায়, ঝাঁঝালো গন্ধ। যারা খায় সব কিছুতেই খায়, আর যারা না খায় তারা তোমরা তোমার বন্ধুরা তা তো খাই না। আমি খাই কাঁচা পেঁয়াজটা, স্যালাড হিসাবেও খাই, এমনিতেও খাই। ওই ডালের সাথে বলে ব্যাট পাঁপড় ভেজেছি। এত গরম পড়ছে বন্ধুরা, খাওয়া তো দূরের কথা, রান্নাই করতে ইচ্ছা করছে না মাঝে মাঝে। হুম মানে গরমে শরীর এত ক্লান্ত লাগছে। গরম পড়েছে দেখেই আমডাল করলাম।
একঘেয়েমি খাবার বন্ধুরা রোজ দিন আমাদের ভালো লাগে না, সেই জন্য পাল্টে পাল্টে রান্না করার চেষ্টা করি। সেরকম রোজ দিন মাছও খেতে ভালো লাগে না, এই জন্য মাঝে মাঝে নিরামিষটাও খাই। তুমি ছদিন মাছ মাংস খাওয়ার পরে একদিন নিরামিষ খাবে, খুব ভালো লাগবে। আর সেদিন পেঁয়াজ টেয়াজ কিচ্ছু খাবে না, তাও ভালো লাগবে। আবার তার উল্টোটা, ছদিন নিরামিষ খাওয়ার পর একদিন মাছ মাংস খাবে, সেটাও কিন্তু ভালো লাগে। এই জন্য বন্ধুরা আমি বাঙালি, প্রতিদিনের সকাল দুপুর বিকেল কী খাওয়া দাওয়া হয় সেটাই তোমাদের সামনে শেয়ার করি ভিডিওর মাধ্যমে। কখনো সকালের খাওয়া, কখনো রাতের, কখনো দুপুরের, আবার সন্ধ্যাবেলারটাও কিছু স্ন্যাক্স যদি খাই সেটাও তুলে ধরি। এইভাবেই মিলেমিশে আর কি ভিডিওটা করি। তবে তরকারিটা একটু নুনটা বেশি হয়েছে আর ডালটা একটু কম, এই জন্য অ্যাডজাস্ট হয়ে গেছে। গরমে দেখো পাতাটা আজকে একটু আগেই কেটে রেখেছি, এই জন্য কীরকম ভাঁজ হয়ে গেছে, শুকিয়ে শুকিয়ে গেছে।
মাছ ছাড়াও বন্ধুরা ভালোই খেলাম। তা যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার ভিডিওগুলো। তোমাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন দিনের নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। টাটা।